জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আজকে মঙ্গলবার, সকল সোনা মায়ের ভক্তরা সোনা মায়ের মিষ্টিমুখ দর্শন করুন। সোনা মায়ের মিষ্টিমুখ দর্শনে সবার মঙ্গল হোক। আর প্রতিদিনের মতো আজকেও সোনামাকে ভালোবেসে ফুল দিয়ে সাজিয়ে পুজো করছি, আপনারা দেখতে থাকুন। জয় মা গো, তুমি কেমন আছো মা গো? তুমি সর্বক্ষণই ভালো থেকো মা গো। তুমি ভালো থাকলে আমরা সবাই তোমার আশীর্বাদে ভালো থাকবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন, শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন। শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন। জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন, শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন। শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন। জয় মা গো, তুমি নিজে ভালো থেকে জগৎ সন্তানদের ভালো রেখো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। ওম জয় মঙ্গল কালী ভদ্র কালী কপালী দুর্গা সমাধি বিনাশ গুণ কালী রূপ কালী মনসায় নমঃ শিবায় নমঃ। ওম ক্লীং কৃষ্ণ কালিকায় নমঃ। ওম ক্লীং কৃষ্ণ কালিকায় নমঃ। ওম ক্লীং কৃষ্ণ কালিকায় নমঃ। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর পরম ব্রহ্ম গুরুদেব নমঃ। ওম নমঃ জয় নমঃ জয় নমঃ জয় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর পরম ব্রহ্ম গুরুদেব নমঃ। ওম ক্লীং কৃষ্ণ কালিকায় নমঃ। ওম ক্লীং কৃষ্ণ কালিকায় নমঃ। ওম ক্লীং কৃষ্ণ কালিকায় নমঃ। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর পরম ব্রহ্ম গুরুদেব নমঃ। ওম দক্ষিণা কালিকায় নমঃ। ওম কৃষ্ণ কালিকায় নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় মা গো, তুমি নিজে ভালো থেকে জগৎ সন্তানদের ভালো রেখো। সোনামাকে ভালোবেসে ফুল দিয়ে সাজিয়ে দিলাম, মাকে ভালোবেসে পুজো করলাম। আজকে মঙ্গলবার, আজকেও কিছু মায়ের কাছে বিশেষ পুজো হলো। কিছু মায়ের ভক্তরা এসেছিলেন। ভক্ত মায়েদের সব ভিডিও দিতে অসুবিধা আছে তাই দিলাম না। আর আমি সবার ভিডিও জিজ্ঞাসা করেই করি। অনেক মানুষ তো মায়ের কাছে গোপনে আসেন, সেই জন্যে আগে জিজ্ঞাসা করা হয় যে ভিডিও দিলে কোনো অসুবিধা আছে নাকি। যাদের অসুবিধা থাকে তারা পাশে থাকে, যাদের অসুবিধা থাকে না তারা সামনে এসে ভিডিও দেয়। আর ভিডিও দেখেই যে ভক্ত নিয়ে আসতে হবে এমন কোনো কথা নেই। চব্বিশটা বছর মায়ের পুজো করছি, মায়ের আশেপাশে এমনিতেই নাম আছে। এখন মায়ের ভিডিও চালাতে দূর দূরান্ত দেশ বিদেশের মায়ের ভক্তরা জানছেন যে মুর্শিদাবাদেও কৃষ্ণকালী মা জাগ্রত অবস্থায় আছেন। আর মালদা থেকে এক ভক্ত মা সোনামাকে চমচম মিষ্টি খাওয়ানোর জন্য দক্ষিণা পাঠিয়েছিলেন। ওনার নাম হচ্ছে রিঙ্কি পাল, কাশ্যপ গোত্র। মায়ের ভোগ প্রসাদ দর্শন করুন। মায়ের ভোগ প্রসাদ দর্শনে সবার দুর্ভোগ কাটবে। মাকে ফুল দিয়ে সাজিয়ে দিলাম, মায়ের ঘরটা ফুল দিয়ে সাজিয়ে দিলাম। আর যেসব মায়ের ভক্তরা সত্যি খুব দুঃখে কষ্টে আছেন, মায়ের চোখের দিকে তাকিয়ে আপনাদের মনস্কামনা মাকে জানান, মা সবার ডাকেই সাড়া দেবে। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনায় কৃষ্ণকালী মায়ের কাছে সকাল সন্ধ্যায় করি। আর সত্যি যেসব মায়ের ভক্তরা খুব দুঃখে কষ্টে আছেন, বিশ্বাস ও ভক্তি নিয়ে মুর্শিদাবাদের কৃষ্ণকালী মায়ের কাছে একবার হলেও আসতে পারেন। মায়ের আশীর্বাদে আপনাদের দুঃখ কষ্ট দূর হবে, মনস্কামনা পূরণ হবে। দয়াময়ী কৃপাময়ী মঙ্গলময়ী সোনামা আমার, তুমি নিজে ভালো থেকে সবাইকে ভালো রেখো। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।